ডক্টর জোবায়দা রহমান, তার স্ত্রী এবং তারেক রহমানের আমরা সর্বোচ্চ শাস্তি, হ্যাঁ সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করেছি। দেখেন, জনাব তারেক রহমান সাহেব গ্রেপ্তার হয়ে জেলখানায় ছিলেন, তখন দুর্নীতি দমন কমিশন তার অবৈধ উপার্জন এবং অবৈধ সম্পদের ইনকোয়ারি বা তাকে নোটিশ প্রদান করেন এবং নোটিশ তাকে সম্পদ বিবরণী দাখিল করতে বলেন। কারণ দুর্নীতি দমন কমিশন জানতে পেরেছিলেন যে প্রাথমিক ইনকোয়ারি করে তিনি অবৈধ উপার্জন এবং অবৈধ সম্পদের মালিক হয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে তাকে নোটিশ দেওয়া হয় এবং তিনি জেলখানায় থাকাকালীন অবস্থায় নোটিশ গ্রহণ করেন। ইভেন কি তার স্ত্রী নোটিশের জবাব দেওয়ার জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে সময় চায়। সুতরাং তারা এই ফ্যাক্ট সম্পর্কে, ঘটনা সম্পর্কে, মামলা সম্পর্কে অবহিত এবং তারা সম্পদ বিবরণী দাখিল করেছেন এবং তারা যে সম্পদ বিবরণী দাখিল করেছেন সেই সম্পদ বিবরণীর মধ্যে আমরা প্রাথমিক ইনকোয়ারি করেছিলাম এবং এফআইআর করার সময় চার কোটি তিয়াত্তর লক্ষ টাকার মতো আমরা তথ্য গোপন এবং বিভিন্ন অভিযোগ তখন ওই মুহূর্তে পেয়েছিলাম এবং সেই পরিপ্রেক্ষিতে একটি এজাহার হয়। এবং পরবর্তীতে তারেক রহমান এবং তার স্ত্রীর সাথে দুদক কর্তৃপক্ষ এবং তদন্তকারী কর্মকর্তা যোগাযোগ করার চেষ্টা করেছিল এবং যোগাযোগ করে তারা ব্যর্থ হওয়ার পরও দুর্নীতি দমন কমিশন নিরপেক্ষভাবে তদন্ত করে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আঠারোটা সিজার লিস্টের ভিত্তিতে এফআইআর যে চার কোটি তিয়াত্তর লাখ টাকা ছিল সেখান থেকে সরে এসে দুই কোটি তেইশ লক্ষ টাকা তার অবৈধ উপার্জন এবং আটান্ন লক্ষ টাকা তথ্য গোপন, এই অভিযোগে তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিল। আমি কথাটা বলছি এই কারণেই বোঝানোর জন্য যে দুর্নীতি দমন কমিশন অত্যন্ত নিরপেক্ষভাবে তার যে সম্পদ বিবরণী পেয়েছিল সেটার আলোকে সঠিকভাবে তদন্ত করে চার কোটি তেইশ লক্ষ টাকার যে এজাহারটা ছিল সেখান থেকে তারা কমিশন চার কোটি দুই কোটি চুরাশি লক্ষ টাকায় তার বিরুদ্ধে অভিযোগ ছিল। দুটো অভিযোগ, একটা অভিযোগ হলো দুই কোটি তেইশ লক্ষ টাকা তার অবৈধ উপার্জন আর আটান্ন লক্ষ টাকা তথ্য গোপন। ক্লিয়ার? এখন সেই অভিযোগে আমরা বিয়াল্লিশ জন সাক্ষী উপস্থিত করেছি। তারেক রহমান সাহেব এবং তার স্ত্রীকে হাজির হওয়ার জন্য আমরা বারবার নোটিশ দিয়েছি, গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে, সমন দেওয়া হয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, গেজেট নোটিফিকেশন করা হয়েছে। ইভেন কি তার পক্ষের আইনজীবী একটু আগে আপনাদের এখানে ইন্টারভিউ দিয়ে গেছেন, আপনারা শুনেছেন নিশ্চয়ই, তার পক্ষের আইনজীবীরা আদালতে উপস্থিত হয়েছে এবং তারা তাকে ডিফেন্ড করার জন্য চেষ্টা করেছে। ইভেন কি তারা প্রাইভেট আইনজীবী চেয়েও এখানে ডিফেন্ড করার জন্য তার পক্ষ থেকে বক্তব্য দিয়েছে। কিন্তু তার পক্ষ থেকে তিনি যেহেতু পলাতক হয়ে গেছেন, তিনি ফিউজিটিভ, তিনি দেশ এবং জাতির যে আইনটা সেইটার প্রতি তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, তিনি কোনোভাবেই উপস্থিত হননি এবং তার স্ত্রীও উপস্থিত হননি। সেই কারণে মাননীয় আদালত অনুপস্থিতিতে তার বিচার করতে বাধ্য হয়েছেন এবং এই বাধ্যতার কারণে বিয়াল্লিশ জন সাক্ষী আমরা উপস্থিত করেছি।
এবং বিয়াল্লিশ জন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা মনে করি এ অপরাধ আমরা প্রমাণ করতে পেরেছি এবং দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে আজকে আর্গুমেন্ট করে যুক্তি করে আমরা বলেছি যে তিনি অবৈধ উপার্জন করেছিলেন, অবৈধ সম্পদের মালিক হয়েছিলেন এবং তার নাবালক কন্যা ছেলে মেয়ে যেগুলো মেয়ে মেয়ে আছে তাদের নামে তিনি এফডিআর করেছিলেন এবং তার স্ত্রী ডক্টর জোবায়দা তাকে সহায়তা করার জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকার মিথ্যা তথ্য পরিবেশন করেছেন। এগুলো প্রমাণ ভিত্তিক ব্যাংকের ডকুমেন্টস, আলামত এগুলো আমরা হাজির করেছি। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে আমরা ডক্টর জোবায়দা রহমান, তার স্ত্রী এবং তারেক রহমানের আমরা সর্বোচ্চ শাস্তি, হ্যাঁ সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করেছি। আমরা সর্বোচ্চ শাস্তি চেয়েছি কারণ তিনি অবৈধ উপার্জন করেছেন।
তারেক রহমান আইনে কত বছর আছে?
একটি আইনে আছে দশ বছর, আর একটি আইনে আছে তথ্য গোপন করার জন্য তিন বছর। ঠিক আছে, আটান্ন লক্ষ টাকা, দুই কোটি তেইশ টাকা তিনি অবৈধ উপার্জন করেছেন, তার জন্য সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করেছি। তথ্য গোপন করেছেন আটান্ন লক্ষ টাকা, সেটাও সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করেছি। Thank you. ইনশাল্লাহ মামলার রায় দুই দুই আটে হবে ইনশাল্লাহ। এই যে এইটার জবাব অত্যন্ত পরিষ্কার, সেটা হলো এই যে রাজনৈতিক এখানে কি আছে, তার তো ব্যাংক অ্যাকাউন্ট, রাজনীতির কোনো ধারা তো এখানে নেই। সম্পদ বিবরণীর সাথে রাজনীতিক সম্পদ কি? আমি তারেক রহমান একজন ব্যক্তি, তার কি সম্পদ আছে, তার কোথায় বাড়ি আছে, কোথায় ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটা বৈধ না অবৈধ সেগুলো দেখা হয়েছে এবং সেখানে যা কিছু পাওয়া হয়েছে, যদি রাজনৈতিক কোনো উদ্দেশ্য বা কোনো রকম তার প্রতি আক্রোশ থাকতো তাহলে তো আমরা যে এজাহারটা করেছিলাম সেখানেই থাকতাম, চার কোটি চুরাশি লক্ষ টাকা থাকতাম। তা আমরা সঠিকভাবে তদন্ত করে দুই কোটি তেইশ এবং আটান্ন লক্ষ টাকার অভিযোগ আনা হয়েছে। এটার মধ্যে রাজনীতি কোনো কিছু নেই, কারণ একজন যে কোনো নাগরিক, প্রত্যেকটা নাগরিকই আইনের কাছে সমান। সুতরাং তিনি এদেশের নাগরিক হিসেবে আইনের আওতায় এসেছেন। তিনি জিয়াউর রহমান সাহেবের ছেলে, তার নাম তারেক রহমান, এই নামেই তাকে নোটিশ দেওয়া হয়েছে। কোনো রাজনৈতিক নেতা হিসাবে তাকে কোনো নোটিশ দেওয়া হয়নি।